আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার। আপনারা বলেন, আমরা অন্ধকার কবরে মসজিদের পাশে সুন্দর জায়গা চাই কি চাই না? বলে বলেন না বাবা, চাই কি চাই না? একদিন আসরের নামাজের পরবর্তী সময় মরণের কথা স্মরণ হওয়ার সাথে সাথে ঘুম থেকে সজাগ হওয়ার সাথে সাথে গজলটা আমি নিজে লেখলাম। একটু মোহাব্বতের আওয়াজে জবান খুলে মরার কথা স্মরণ করে করে পড়বেন, কারণ আমার নবীজি হাদিসে মুবারাকার মধ্যে বলেন, আমার উম্মতের মধ্যে যারা দৈনিক বিশ বার মরণের কথা স্মরণ করবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দাটা যদি ওই দিন মারা যায় তার আমলনামার মধ্যে শহীদের মর্তবা দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার একটু জবান খুলে মরণের কথা স্মরণ করে পড়েন, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া, জগতে বাসী রে আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া, তোমরার দুয়ার মাঝে আমায় রাইকো শরিক কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা। এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙ্গিনী জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। কথা বলেন ঠিক কিনা? এলাকাবাসী রে, আমি যেদিন যামু ময়রা দুনিয়া ছাড়িয়া, গায়ের রঙিন জামা কাপড় নিবে রে খুলিয়া, কষ্ট হইলে সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের কবর দিও কইরা আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। তোমরা রে দুয়ার মাঝে আমায় রাইকো শরীক কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি।